নামধারী কিছু সুন্নি বক্তা তারা কোন জিকির করছে একটু দেখেন। এটা কি জিকির না কি আপনারাই বলেন? এই জিকির কি বলছি নিজেও জানে না, আর যারা শ্রোতা তারাও জানে না। হক্কর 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 ফক্কর ফক্কর কি এটা? ভণ্ড দল সব।
নিশি হইলে যায় ফুল বনে রে বুমুরারে, নিশি হইলে যায় ফুল বনে।
কবরে
নিদানের কালে,
কবরে
নিদানের কালে।
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
আমার অল্প না বসের বন্ধু রে।
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে। হে হিম হে হিম হে হে আহা হিম হে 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 হিম। এই বসেন, এই সবাই বসো। হিম হে হিম হে, প্লিজ প্লিজ, পরে জিকির বন্ধ হয়ে যাবে। আপনারা বসেন বসেন। হিম হে হিম হে হিম হে, প্লিজ আপনারা বসেন, সিট ডাউন প্লিজ। হিম হে হিম হে হিম হে হিম হে হিম হে হিম হে আহাম।
রাখিয়া কুঞ্জ বন, রাখিয়া কুঞ্জ বন, মনের যত সাধ মিটাবো। দয়াল তোমায় মিনত, তোমায় নিয়ে প্রেমের খেলা।
তোমায় নিয়ে প্রেমের খেলা খেলবো জনগণ রে পুষারে, নিশি হইলে যায় ফুল বনে।
কোন দোষেতে শূন্য হাতে, কোন দোষেতে শূন্য হাতে ফিরাও আমারে, আমার ব্যথা অন্তরে, আমার ব্যথা অন্তরে। আরে এক বিন্দু চরণ ধলে, এক বিন্দু চরণ দোলে দাও না আমারে, আমার ব্যথা অন্তরে, আমার ব্যথা অন্তরে। আল্লাহ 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 আল্লাহ। মনে বড় আশা ছিল পাগদল দাদল মিশাবো, মনে বড় আশা ছিল আরে পাগদল দাদল মিশাবো, দয়া করে মিশাও বাবা, দয়া করে মিশাও বাবা প্রেমে অন্তরে, আমার ব্যথা অন্তরে, আমার ব্যথা অন্তরে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, জিকির অর্থ হলো আল্লাহকে স্মরণ করা। আপনাদেরকে সুন্নি নামধারী বক্তা যারা ওই তাহেরি গ্রুপের লোক, কিভাবে যে জিকির করছে আশ্চর্য। এটা জিকির না অন্য কিছু আল্লাহ জানে। জিকির অর্থ আল্লাহকে স্মরণ করা। আল্লাহ কোরআনে বলছেন, ফাজকুরুনি আজকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব। জিকিরের অনেক শব্দ আছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। কিছু দোয়া আছে, এগুলিও জিকির। তারপরে জিকির অর্থ নামাজ, এটাও জিকির। কিন্তু এই জাতীয় নামধারী কিছু সুন্নি বক্তা তারা কোন জিকির করছে? এটা কি জিকির না কি আপনারাই বলেন? এই জিকির কি বলছি নিজেও জানে না, আর যারা শ্রোতা তারাও জানে না, আর আমরা যারা শুনছি আমরাও বলতে পারব না এটা কি বলছি, কি হক্কর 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 ফক্কর ফক্কর কি এটা, ভণ্ড দল সব।